এটা পূর্ব নির্ধারিত, পূর্ব পরিকল্পিত, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এই কোর্ট আসলে একটা ক্যাঙ্গারু কোর্ট। বিচার প্রক্রিয়া হাস্যকর, প্রসিকিউটর, লয়ার্স এবং এ বিচার প্রক্রিয়া যারা বিচারক, বিচারপতি, এরা সকলেই পাকিস্তান পন্থী জামাত শিবিরের সঙ্গে জড়িত এবং এটা তাদেরই ব্লুপ্রিন্ট। পাঁচ আগস্টের ঘটনা রাজনৈতিক শক্তি হিসেবে জামাত শিবিরই ছিল সেদিনকার অগ্রণী ভূমিকা।
ঠিক, আমি একটু আবার ওই প্রসঙ্গটায় আসছি যে আপনি যখন এই ট্রাইব্যুনালের রায়টা শুনলেন, সেই ভিডিওটা আমরা দেখেছি, হাততালিতে ফেটে পড়ছে ওই কোর্টরুম চত্বর। কিন্তু আপনি আমাদের বলুন কাদের সাহেব যে এই এই রায়টাকে শোনার পর কি মানে খুব ভারাক্রান্ত লেগেছে, মানে নেত্রীর জন্য?
আমি আপনাকে বলি, কোর্টরুমে যে হর্ষধ্বনি, যারা হর্ষধ্বনি দিয়েছে তাদের বেশিরভাগই হচ্ছে জামাত শিবির। ওখানে আওয়ামী লীগের সামান্যতম একজন কর্মীকেও ওই চত্বরে সেদিন ঢুকতে দেওয়া হয়নি। হাততালি যারা দিয়েছে, হর্ষধ্বনি যারা করেছে, তারা সবাই তাদের
এই রায়ে এই রায় ঘোষণার পরে নেত্রীর সঙ্গে কি আপনার কোনো যোগাযোগ হয়েছে, কথা হয়েছে?
যোগাযোগ তো আছে।
কথা হয়েছে। আমরা আপনার কাছ থেকে জানতে চাইবো যে তার কি মতামত, মানে তিনি তার কি প্রতিক্রিয়া, কি বললেন তিনি,
তিনি প্রথম কথাই বলছেন, এটা এটা একটা পলিটিক্যালি মোটিভেটেড, একটা ফার্স, একটা বায়াসড রায়, I don't care about it, এভাবে বলেছে।
এটা তিনি বলেছেন।
পাঁচ আগস্টের ঘটনা রাজনৈতিক শক্তি হিসেবে জামাত শিবিরই ছিল সেদিনকার অগ্রণী ভূমিকা এবং তারা এসে কতগুলো পরিকল্পনা বাস্তবায়ন করে। একটা হচ্ছে শেখ হাসিনাকে তার সিনিয়র সহকর্মীদের ফাঁসি দিতে হবে। তার মানে এই ট্রাইব্যুনালে যুদ্ধাপরাধী, মানবতা বিরোধী অপরাধীদের বিচার হয়েছে,
হ্যাঁ, এই ট্রাইব্যুনালটা তো হাসিনা, শেখ হাসিনা নিজেই তৈরি করেছে, সেই ট্রাইব্যুনালই ওনাকে আজকে মৃত্যু।
তারা ফাঁসিতে তিনি তৈরি করেছে। এবং ওই যে তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর, সে কিন্তু ছিল আগের যে ট্রাইব্যুনাল যেটাতে জামাতের প্রথম সারির নেতাদের প্রাণদণ্ড হয়েছে, সেখানে ডিফেন্স কাউন্সিল ছিল যে লোকটি, সেই এখানে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এবং একটা পলিটিক্যালি মোটিভেটেড অ্যান্ড বায়াসড একটা নীল নকশা নিয়ে তারা শুরু থেকে তাদের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড চালিয়ে যায়। তাদের পেছনে নিঃসন্দেহে পাকিস্তান জড়িত এবং পাকিস্তানও তাদের একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নিতে তারা প্রহর গুনছিল, সেই সুযোগ তারা পায়নি। এবং বঙ্গবন্ধু কন্যা যেভাবে দেশ পরিচালিত করেছে এবং জঙ্গিবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তিনি ছিলেন একেবারেই অনড়, অটল, এবং যে কারণে তারা আন্ডারগ্রাউন্ডে গিয়ে কিছু কিছু বিষয় বাংলাদেশে ডিস্টেবিলাইজ করার পাকিস্তানের যে অভিলাষ, সেটার বাস্তবায়নে তারা অনেকগুলো কাজ করে। তাদের একটা অংশ আমাদের ছাত্রলীগের মধ্যেও অনুপ্রবেশ,
আমি একটু আপনাকে থামাচ্ছি যে আপনারা একটা রাষ্ট্রশক্তি, পাকিস্তানকে আজ আপনি দোষী বলছেন, পাকিস্তান যেভাবে শাখা বিস্তার করছে, আপনার ছাত্রলীগের মধ্যে ঢুকে তাদের সংগঠন করছে, এগুলো আপনি আপনারা টের পাননি? আপনাদের মধ্যে কি তাহলে একটা জনবিচ্ছিন্নতা তৈরি হয়েছে?
সেটা আসলে এভাবে বলা চলে। তারা এটা সুকৌশলে করেছে, কিন্তু বাইরে আমাদের ভাবমূর্তি কি ছিল? ভাবমূর্তি ছিল শেখ হাসিনা জঙ্গিবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তিনি সোচ্চার এবং নীতিগতভাবে শক্ত অবস্থা, এবং যে কারণে শেখ হাসিনাই একজন রাষ্ট্রনায়ক যিনি অসম সাহস, যুদ্ধাপরাধী, মানবতা বিরোধী অপরাধ, এদের বিচার করেছিলেন এবং ফাঁসি দিয়েছে।
ফাঁসি যেমন সাকা চৌধুরী, এই নামগুলো কিছুটা, সালাউদ্দিন কাদের চৌধুরী।
সেটা তারা তো প্রকাশ্য রাজনীতি ছিল না।
আচ্ছা, আমি একটু অন্য, এটা ঠিক এটা ঠিক যে শেখ হাসিনা একজন
বুমটা নাও,
এখানে আইএসআর আইএসআর ইন্টেলিজেন্স কাজ করেছে, ভেতরে ভেতরে পাকিস্তানের দূতাবাস তো ছিল।
প্রগতিশীল চরিত্র কাজ করেছে। তা আমার কথা হচ্ছে যে গণভিত্তি সম্পন্ন একটি রাজনৈতিক দল এবং প্রশাসন, সেখানে সেখানে আপনারা এটা বুঝতে পারেন?
বুমটা টানো।
আমরা বুঝতে পেরেছি, মানে প্রকাশ্য তো কিছু তৎপরতা ছিল। এই যে জামাতুল মুজাহিদিন, তো হরকাতুল জিহাদ, হরকাতুল জিহাদের যে বক্তব্যটা ছিল জবানবন্দি, সেটা যে হাওয়া ভবন থেকে দু হাজার চার সালে হাওয়া ভবনের হাওয়া ভবনের নির্দেশে বঙ্গবন্ধু অ্যাভিনিউতে শেখ হাসিনার যে র্যালি, সেই র্যালিতে ভয়াবহ গ্রেনেড বিস্ফোরণ হয়েছিল। নেত্রীকে প্রাইম টার্গেট করে, তিনি তখন বিরোধী দলের নেতা, তার ততটা ক্ষতি হয়নি। আমাদের নেতারা হিউম্যান শিল্ড তৈরি করে তাকে প্রোটেকশন দিয়েছিল। একটা গ্রেনেডের গ্রেনেড যখন নিক্ষেপ করে, একটা গ্রেনেড যদি, যে ট্রাক ছিল মঞ্চ, ট্রাকের ডালায় লেগে নিচে পড়ে না যেত, তাহলে সেদিন আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা বেঁচে থাকার কোনো উপায় ছিল না।
জীবনে উনি প্রচুর জীবনের ওঠানামা দেখে প্রচুর সংঘর্ষের মধ্যে দিয়ে তিনি এসেছেন এবং উপমহাদেশে আমি বলছি, কিন্তু ওনার সম্পর্কেই যে আমরা যারা বাইরে, আপনার দেশের লোক নই, আমরা বাইরে থেকে ওনার ছবি, উনি একজন প্রগতিশীল মানুষ, উনি নতুন নতুন প্রযুক্তির দিকে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, উনি পদ্মা সেতু করছেন, কিন্তু ওনার বিরুদ্ধে একটা গুরুত্বপূর্ণ অভিযোগ হচ্ছে গণতন্ত্রকে উনি হত্যা করেছেন।
উনি,
আপনার কি মনে হয় আজকের এই যে পরিণতিটা আপনাদের দেখতে হচ্ছে, আপনাদের শাসনকালে গণতন্ত্র হত্যা, বিরোধীদের জায়গা না দেওয়ার যে অভিযোগগুলো বারে বারে উঠেছে, সেগুলোই আসলে এই গোটা বিষয়টা মিশিয়ে এই জায়গায় এলো, এই পরিণতিতে এনে দাঁড় করালো
আপনি শুনুন, প্রথম আপনি আসুন যে সেনা শাসিত যে তত্ত্বাবধায়ক, তারা যখন জনমতের চাপে দুই হাজার আটে ইলেকশন দিতে বাধ্য হল, সেই ইলেকশনে আমরা কিন্তু থ্রি ফোর্থ মেজরিটি নিয়ে নির্বাচিত হন আমাদের নেত্রী শেখ হাসিনা।
মানুষের।
এবং তিন তিরিশটি আসন পায় বিএনপি ওই ইলেকশন।
বিগত দু তিনটে নির্বাচন যা নিয়ে এত বিতর্ক,
চোদ্দশো সালের যে ইলেকশন, চোদ্দশো সাল উনিশশো চোদ্দ সালে চোদ্দ সালের ইলেকশনে অনেক কথা আছে, সব হয়তো বলার মতো স্পেস নেই, সেজন্য আমি বলতে চাই তারা অবরোধ ডেকেছে নির্বাচনের বিরুদ্ধে, অপোজিশন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেষে তিনি নিজেই বেগম জিয়াকে ফোন করে গণভবনে আমন্ত্রণ করেছে এবং তিনি শুধু প্রত্যাখ্যান, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে এবং তিনি কোনো অবস্থাতে রাজি হন। আমি বলতে চাই, সেদিন যদি বেগম জিয়া গণভবনে আসতে, বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাস অন্যভাবে লেখা হতে পারত।
কিন্তু এই
তারপর দু হাজার আঠারোতে আস, দু হাজার আঠারোতে কি হল, তারা কিন্তু নির্বাচনে অংশ অংশ নিয়ে তারা ষাটটি আসন দেখা গেল। তারা মির্জা ফখরুল বিএনপির মহাসচিব, তিনি দুই সিটে কন্টেস্ট করে একটা সিটে জয়লাভ করে বগুড়া থেকে। কিন্তু সংসদ অধিবেশন যখন শুরু হয় তখন অন্য ছয়জনকে সংসদে পাঠানো, সংসদের ডেলিভারেশন বিতর্কে অংশ নিতে, কিন্তু মির্জা ফখরুল একদিনের জন্য কখনো নির্বাচিত এমপি হিসেবে সংসদে যোগ দেন। তার মানে এটা দ্বিচারিতায় ভরা বিএনপির রাজনীতি।
শেষ নির্বাচন যেখানে বিরোধীরা বয়কট করেছিলেন।
হ্যাঁ, শেষ নির্বাচনে আমরা চেয়েছিলাম তারা তারা যখন
না, আমি আমি ইতিহাসের, আপনি ইতিহাসের ব্যাখ্যা,
না, আমি ইতিহাসে যাচ্ছি না, খুব সংক্ষেপে কথাটা তো আপনাদের কাছে এটা ভুল ব্যাখ্যা আছে, এটা আপনি দেন আর না দেন, স্পেস দেন কিংবা দেবেন না, এটা আপনাদের ব্যাপার, কিন্তু আমার কথাটা তো আপনাকে শুনতে হবে।
হ্যাঁ স্পষ্ট হওয়া উচিত। আপনি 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 যা বলবেন সেটা দেখানো হবে, বলুন।
চব্বিশের নির্বাচন আমরা শেষ পর্যন্ত চেষ্টা করেছি তারা আসুক, কিন্তু তাদের দাবি হলো ওই যে তত্ত্বাবধায়ক সরকার, যেটা পঞ্চম সংশোধনী রায় বিচারপতি খায়রুল হক যে ব্যবস্থার প্রয়োজন নেই বলে যে রায় দিয়েছিলেন, আমরা সেই রায়কে ফলো করেছি উচ্চ আদালতে। সেখানে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া বিএনপি নির্বাচনে আসবে না এবং শেষ পর্যন্ত আসবে, তাহলে আমাদের দোষ কোথায়?
না, একটা পারসেপশন, একটা এরকম একটা প্রচার,
এটা কনস্টিটিউশনাল ব্যাপার না, ওটা কনস্টিটিউশনে নেই। তখন আমরা ওই সময় কি কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করব যেটা উচ্চ আদালত নাকচ করে দিয়েছে? তারা সেই তত্ত্বাবধায়ক সরকার ছাড়া তারা ইলেকশনে অংশ
এরকম একটা পারসেপশন আছে যে বিরোধীদের একসময় আপনারা যথেষ্ট জায়গা দেননি এবং সেগুলো তিল তিল করে জমতে জমতে ক্ষোভ বিক্ষোভ একটা গণ অভ্যুত্থানের চেহারা নিয়েছে এবং তার ফলে আজকে আওয়ামী লীগ ক্ষমতার বাইরে, নেতারা দেশের বাইরে, নেত্রী, এই পরিস্থিতিটার জন্য আপনাদেরই গণতন্ত্র হত্যাই দায়ী, এরকম একটা প্রচার বা এরকম একটা পারসেপশন।
না। এই জন্য আপনাকে আমি বিষয়টা পরিষ্কার করার চেষ্টা করছি। এখানে বাংলাদেশের ইতিহাসটা আমাদের পরিষ্কার একটা ধারণা থাকা দরকার, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে কি ঘটেছিল, ঘটতে যাচ্ছিল। দেখুন, আমি যদি বলি এটা বাইডেন প্রশাসনের ডিপ স্টেটের রেজিম চেঞ্জের এজেন্ডা। মার্কিন দূতাবাসে বসে পিটার হার্স যেটা পরিচালনা করেছিল, প্রতিদিনই বিরোধীদের রাজনৈতিক অফিসের মতো তাদের লোকেরা মার্কিন দূতাবাসে বসে বসে পরিকল্পনা করেছিল, ব্লুপ্রিন্ট বাস্তবায়ন করেছিল। এই বাস্তবতাকে অস্বীকার করার কোনো উপায়। ইউনূস হচ্ছে ডিপ স্টেটের ফেস এবং এই ইম্পোস্টার ইউনূস পাপেট, একটা বড় শক্তির পাপেট হিসাবে সেদিন এই ভায়োলেন্ট ইনসারেকশনের মুখচ্ছবি হিসেবে মঞ্চে আবির্ভূত। সেখানে রাজনৈতিক শক্তির মধ্যে জামাত শিবিরই ছিল মূল, যারা জড়িত হয়েছে। ছাত্রদের একটা বিরাট অংশ তারা প্রতারিত হয়েছে। প্রতারণামূলক কৌশল অবলম্বন করে ছাত্র সমাজের আবেগকে এ উত্থানের সঙ্গে জড়ানো হয়েছে।
ঠিক, আমি একটু আবার ওই প্রসঙ্গটায় আসছি যে আপনি যখন এই ট্রাইব্যুনালের রায়টা শুনলেন, সেই ভিডিওটা আমরা দেখেছি, হাততালিতে ফেটে পড়ছে ওই কোর্টরুম চত্বর। কিন্তু আপনি আমাদের বলুন কাদের সাহেব, যে এই এই রায়টাকে শোনার পর কি মানে খুব ভারাক্রান্ত লেগেছে, মানে নেত্রীর জন্য?
আমি আপনাকে বলি, কোর্টরুমে যে হর্ষধ্বনি, যারা হর্ষধ্বনি দিয়েছে তাদের বেশিরভাগই হচ্ছে, প্রথম কথাই বলছেন এটা এটা একটা পলিটিক্যালি মোটিভেটেড, একটা ফার্স, একটা বায়াসড রায়, I don't care about it, এভাবে বলেছে।
এটা তিনি বলেছেন।